তোমরা এবছর যারা মাধ্যমিকে উঠলে, অর্থাৎ ক্লাস টেনে উঠলে, মাধ্যমিক দু হাজার পঁচিশ ব্যাচ, তোমরা পঁচিশ সালে তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য তোমাদের জন্য পশ্চিমবঙ্গের সেরার সেরা বুক লিস্ট আমরা নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে মূলত টেক্সট বুক, কোন টেক্সট বুকগুলো পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেস্ট টেক্সট বুক হতে চলেছে সেটা আমি তোমাদেরকে আলোচনা করব। আমরা এখানে ইংলিশ গ্রামার বলে বই রেখেছি। দেখো, আমি ইংলিশ গ্রামারের মধ্যে বেশ কয়েকটা বই তোমাকে বলবো, সেই বইগুলোর ভেতর থেকে যে কোনো একটা বই তুমি কিনবে। বাট আমি এখানে তিনটে নাম লিখে রেখেছি, মানে এটা নয় যে ওই তিনটের মধ্যেই তোমাকে কিনতে হবে। দেখো, প্রথমত তুলসী প্রকাশনীর বইটা রেখেছি, প্রতিটা বই আমার কাছে আছে, সেই বইগুলো আমি প্রতিটা বই আমার কাছে আছে। তুলসী প্রকাশনীর বইটা ক্লাস নাইন এবং টেন, ডাফ অ্যান্ড দত্তের নেকটার অফ ইংলিশ গ্রামার দু হাজার তেইশ সালে কিন্তু প্রথম প্রকাশ করেছে। আমি দেখলাম বইটাতে বেশ কিছু ভালো ভালো কিন্তু এক্সারসাইজ আছে, যে জন্য আমি তোমাদেরকে বললাম যে এই বইটা তোমাদের জন্য ভালো বই হতে চলেছে। সেই সঙ্গে parul প্রকাশনী, ঠিক আছে, parul প্রকাশনীর যে বই গ্রামার, যে স্মার্ট ইংলিশ গ্রামার বই, সেই বইটা কিন্তু দুর্দান্ত একটা বই। এই বইটা অনেকটা ভালো, রাইটিং সেকশানে লেখার জন্য বিশেষ ভালো জায়গা এই বইটা। সে সঙ্গে হিডেন টিজার, হিডেন টিজারও একটা গুরুত্বপূর্ণ ভালো বই। এই হিডেন টিজার বইটা যারা নেবে তারাও কিন্তু একই রকমভাবে লাভবান হবে, খুব ভালো বই করেছে। তো এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারো, ঠিক আছে। দেখো, আমি এক দুই তিন করে লিখেছি, মানে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে কিন্তু আমি গ্রামার বইটাকে বিশেষ করে লিখিনি। তোমরা কিন্তু নিজেরা এই দেখবে তিনটে বই, যেটা তোমার কাছে ভালো মনে হবে তুমি সেটা নেবে। সে এছাড়াও তোমরা সাঁতরার বই দেখতে পারো, সাঁতরা পাবলিকেশনের ক্লাসরুম ইংলিশ গ্রামার বই আছে, সেই বইটা তোমরা দেখতে পারো। সেই সঙ্গে তোমরা দ্বীপ প্রকাশনের ইংলিশ গ্রামার বই আছে, ঠিক আছে, সেই বইটাও তোমরা দেখতে পারো। এবার বলবো বাংলা ব্যাকরণ। আমাদের বাংলা ব্যাকরণের স্যার যে বইটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, সবচেয়ে বেশি যে বই দুটোর কথা বলেছে, প্রথম তিনি সাঁতরা, আমার বানানটা একটু ভুল হয়েছে, রায় ও রায়ের সাঁতরা পাবলিকেশনের যে রায় ও রায়ের লেখা যে বাংলা ব্যাকরণ বইটা, সেই বইটাকে তিনি সবার আগে রেখেছেন। এরপরে অমল পাল chhaya prakashani, এই বইটাকে তার কাছে, আমাদের যে সাবজেক্টের টিচার, সেই টিচারের কাছে অমল পাল বইটা দ্বিতীয় পজিশন। ইতিহাস বই, ইতিহাস বইয়ের জন্য শচীন্দ্রনাথ মণ্ডল এই বইটাকে তিনি ফার্স্ট চয়েসে রেখেছেন দ্বীপ প্রকাশনের। সে সঙ্গে তিনি জিকে পাহাড়ির যে বই chhaya prakashani, এই বইটাকে তিনি সেকেন্ড চয়েস, মানে প্রতি প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে বলবো দুটো করে বই কেনার জন্য। গ্রামার বই একটা কিনবে, কিন্তু যে কোনো টেক্সট বুক তোমরা দুটো কিনবে, সেই জন্য ইতিহাস বইয়ের বিষয়ে এই দুটো টেক্সট বুককে কেনার জন্য রিকমেন্ড করছেন। ভূগোল বিষয়ে আমাদের সাবজেক্টের টিচাররা যে বইটা বলেছে ভূগোল ও পরিবেশ, সাঁতরা পাবলিকেশনের যে বইটা, সে বইটা ভালো বই, এই বইটা কিনতে পারো তোমরা। সেই সঙ্গে ভূগোলিকা ও পরিবেশ বাণী সংসদ অর্থাৎ কানাইলাল মণ্ডলের লেখা যে বই, সেই বইটাকে কিন্তু প্রেফার করছে আমাদের সাবজেক্ট টিচার। ভৌতবিজ্ঞান, ভৌতবিজ্ঞান বিষয়ে আমাদের সাবজেক্টের টিচারের প্রথম পছন্দ হচ্ছে ধনঞ্জয় সরকার ও ডক্টর অশোক কুমার ঘোষ ভট্টাচার্য ব্রাদার্সের বইটা। সেই সঙ্গে সাঁতরা পাবলিকেশনের যে টেক্সট বুকটা আছে সেই টেক্সট বুকটাকেও তিনি সেকেন্ড চয়েস হিসেবে রাখছেন। দুটো করে বই রাখতে বলছেন কাছে, তার মধ্যে সাঁতরা পাবলিকেশনের বইটাকে তিনি রাখতে বলছেন। এছাড়াও নবভারতী প্রকাশনী থেকে একটা বই দয়ারি মজুমদার মাইতি বলে একটা বই বের হয় লেখকের, সেই বইটাকে তিনি তৃতীয় চয়েস হিসাবে রাখতে বলছে। যাদের কাছে যারা বিকল্প হিসেবে, যেহেতু ভৌতবিজ্ঞান সাবজেক্টটা কঠিন, তাই যারা এই বইটা রাখতে চাইছে তাদের জন্য এই বইটা গুরুত্বপূর্ণ। জীবনবিজ্ঞান বিষয়ে তার মানে আমাদের ভৌত আমাদের জীবনবিজ্ঞান টিচারের প্রথম পছন্দ দুলাল চন্দ্র সাঁতরা চৌধুরী ভট্ট দুলাল চন্দ্র সাঁতরার যে সম্পাদনায়, অর্থাৎ তিনি এখন মারা গিয়েছেন প্রয়াত, তো চৌধুরী ভট্টাচার্য সাঁতরা এর যে সাঁতরা পাবলিকেশনের যে বই, সেই বইটা। দ্বিতীয় নম্বর চয়েস হচ্ছে সাঁতরা ও বসু Prantik প্রকাশনের, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের টেক্সট বুক। আমরা এর পরবর্তী ভিডিওতে বেস্ট রেফারেন্স বুক কোনটা কোনটা হতে চলেছে সেইটা বলবো এবছরের জন্য, এবং দুটো করে বই আমরা সাজেস্ট করব, যে কোনো একটা বই তোমরা কিনতে পারো। আমার সাবজেক্টে কিভাবে বই চুজ করবে সেটা নিয়েও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আমরা ভিডিও নিয়ে আসছি। তো এই হচ্ছিল তোমাদের জন্য ভিডিওটা। আশা করবো তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে কি বই তোমাদেরকে কিনতে হবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থেকো।